আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ট্রাম্পের আঙুল কেটে ফেলবেন, হুমকি মোহসেন রেজায়ের। এরপর জানিয়ে দিব ইরান ইস্যুতে সামরিক নয়, কূটনৈতিক সমাধান চায় যুক্তরাষ্ট্র। তারপর জানিয়ে দিব চীনা কানাডিয়ান সম্পর্কে নতুন মোড়, শুল্কে ছাড় ঘোষণা। আরও জানিয়ে দিব জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তেহরানকে সমর্থন চীন রাশিয়ার। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, নেতানিয়াহুর সঙ্গে ছবি তুলতেও এখন আর কেউ আগ্রহী নন।
ট্রাম্পের আঙুল কেটে ফেলবেন, হুমকি মহসিন রেজাইয়ের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঙুল কেটে ফেলার হুমকি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল মহসিন রেজাই। গত বৃহস্পতিবার ১৫ জানুয়ারি প্রকাশ্যে তিনি এ হুমকি দেন। তিনি বলেন, ট্রাম্প বলেছেন তার হাত পিস্তলের ট্রিগারে, তাই আমরা তার হাত ও আঙুল কেটে ফেলব। তিনি আরও বলেন, যদি যুক্তরাষ্ট্র হামলা চালায়, ইরান তার লক্ষ্য পূরণ না করা পর্যন্ত কোনো যুদ্ধবিরতি মানবে না। জেনারেল রেজাই বলেন, যদি যুদ্ধ এগোতে থাকে, যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা হবে না। ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা যা সংযম ও কৌশল বিখিয়েছি আপনি তা উপেক্ষা করছেন। এখনই থামুন, পিছিয়ে যান, না হলে মধ্যপ্রাচ্যের আপনার কোনো ঘাঁটি নিরাপদ থাকবে না। এদিকে জানা গেছে, মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলির প্রচেষ্টায় ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনা স্থগিত রেখেছেন। পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত জানিয়েছেন, ট্রাম্প নিজে ইরানকে বলেছেন যে তার কোনো হামলার পরিকল্পনা নেই। তবে ইরান সরকার ট্রাম্পের আশ্বাস বিশ্বাস করছে না, কারণ গত বছরের পারমাণবিক আলোচনা চলাকালীন সময়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানে হামলা চালিয়েছিল।
ইরান ইস্যুতে সামরিক নয়, কূটনৈতিক সমাধান চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ইরানকে ঘিরে চলমান উত্তেজনার ক্ষেত্রে সামরিক পদক্ষেপ নয়, বরং কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ইরানে সরকার বিরোধী বিক্ষোভে প্রাণঘাতী দমনপীড়নের জেরে এই উত্তেজনা তৈরি হয়েছে। ফ্লোরিডায় ইসরায়েলি আমেরিকান কাউন্সিলের এক সম্মেলনে মঞ্চে দেওয়া সাক্ষাৎকারে উইটকফকে জিজ্ঞেস করা হয়, যুক্তরাষ্ট্র কি ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে পারে? উত্তরে তিনি বলেন, তিনি কূটনৈতিক সমাধানের আশাই করছেন। উইটকফ জানান, ইরানের সঙ্গে কোনো কূটনৈতিক চুক্তি হলে চারটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে। প্রথমত, পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম নিয়ন্ত্রণ। দ্বিতীয়ত, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত কমানো। তৃতীয়ত, ইরানের হাতে থাকা সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ, যা প্রায় ২,০০০ কেজি এবং যার সমৃদ্ধকরণের মাত্রা ৩.৬৭ থেকে ৬০% পর্যন্ত। চতুর্থত, মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম। তিনি বলেন, ইরানের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত দুর্বল হওয়ায় এসব বিষয় সমঝোতায় আসার সম্ভাবনা রয়েছে। তার ভাষায়, আন্তর্জাতিক কূটনৈতিক কাঠামোয় ফিরতে চাইলে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান সম্ভব। অন্য পথটি আরও বড় ধরনের পরিণতির দিকে নিয়ে যেতে পারে। ইরানের সাধারণ জনগণের উদ্দেশ্যে উইটকফ বলেন, যারা সরকার পতনের দাবি জানাচ্ছেন তারা অত্যন্ত সাহসী এবং যুক্তরাষ্ট্র তাদের পাশে আছে।
এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার হুঁশিয়ারি দিয়েছিলেন, বিক্ষোভকারীদের হত্যা চলতে থাকলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী এই দমনপীড়নে কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। তবে সম্প্রতি ট্রাম্প জানান, তেহরান তাকে জানিয়েছে যে বিক্ষোভকারীদের হত্যা বন্ধ হয়েছে। এতে ধারণা করা হয়, যুক্তরাষ্ট্র তাৎক্ষণিক হামলা নাও চালাতে পারে। যদিও একই সময়ে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সামরিক সরঞ্জাম পাঠানোর উদ্যোগও দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে বড় ধরনের সামরিক অভিযানের জন্য যুক্তরাষ্ট্রের পর্যাপ্ত সামরিক প্রস্তুতি নেই। বর্তমানে মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন বিমানবাহী রণতরী অবস্থান করছে না, যা বড় হামলার জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইরানে বিক্ষোভ পরিস্থিতি আরও পর্যবেক্ষণ করবে, কারণ ব্যাপক সামরিক হামলায় সরকার পতনের সম্ভাবনা কম এবং এতে পুরো অঞ্চলে বড় ধরনের সংঘাত ছড়িয়ে পড়তে পারে।
চীনা কানাডিয়ান সম্পর্কে নতুন মোড়, শুল্কে ছাড় ঘোষণা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও চীনে সফররত কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি একটি উচ্চস্তরের বৈঠকের পর দুই দেশই কিছু পণ্যে শুল্ক কমানোর ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্ত তাদের দেশগুলোর মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের ইঙ্গিত বহন করছে। বৃহস্পতিবার ১৫ই জানুয়ারি কার্নি জানান, কানাডা ও চীন বৈদ্যুতিক যান ইভি এবং ক্যানোলা, সরিষার মতো তেলবীজ পণ্যের ওপর শুল্ক কমাতে একটি প্রাথমিক বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে। দুই দেশই বাণিজ্য বাধা দূর করা এবং নতুন সামরিক সম্পর্ক গড়ে তোলার অঙ্গীকার করেছে। বৈঠকের ফলাফল অনুযায়ী চীন ১ মার্চের মধ্যে কানাডার ক্যানোলা তেলের ওপর শুল্ক ৮৫ থেকে ১৫ শতাংশে নামাবে। অপরদিকে কানাডা চীনের ইলেকট্রিক যানবাহনের ওপর সর্বাধিক পছন্দসিদ্ধ হারে ৬.১% ট্যাক্স আরোপ করবে। কার্নি এই ডিলকে উন্নয়নমূলক হিসেবে বর্ণনা করেছেন। এটি আসলে দীর্ঘদিন ধরে উত্তপ্ত থাকা সম্পর্কের মধ্যে বড় ধরনের অগ্রগতি। শি এই বৈঠককে সম্পর্কের নতুন মোড় বলে অভিহিত করেছেন, আর কার্নি এটিকে একটি কূটনৈতিক জয় হিসেবে দেখছেন। তিনি প্রথম কানাডিয়ান নেতা যিনি প্রায় ১০ বছর পর চীনে সফর করেছেন। কার্নির লক্ষ্য ছিল কানাডার বাণিজ্যকে যুক্তরাষ্ট্রের বাইরে বৈচিত্র্যপূর্ণ করা, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের অনিশ্চিত শুল্কনীতির পর। এই চুক্তির ফলে চীনের বিনিয়োগও কানাডায় বাড়ার সম্ভাবনা রয়েছে, যা যুক্তরাষ্ট্রের সীমান্তের কাছে অবস্থান করছে। কার্নি সাংবাদিকদের বলেন, কানাডা চীন সম্পর্ক সাম্প্রতিক মাসে আরও পূর্বানুমেয় হয়েছে। তিনি বলেন, বৈঠকটি বাস্তবিক এবং সম্মানজনক ছিল। তবে তিনি স্পষ্ট করে জানান, কানাডা সব বিষয়ে চীনের সঙ্গে একমত নয়। মানবাধিকার, নির্বাচনে হস্তক্ষেপের সম্ভাবনা এবং সুরক্ষা ব্যবস্থার প্রয়োজন সহ বিষয়গুলোতে তিনি স্পষ্ট সীমারেখা তুলে ধরেছেন। বিশ্লেষকরা মনে করছেন, কার্নির চীনের সফর অন্যান্য দেশের জন্য উদাহরণ হতে পারে, যারা যুক্তরাষ্ট্রের শুল্কের কারণে ক্ষতিগ্রস্ত। অন্যদিকে শি জিনপিং চীনকে একটি স্থিতিশীল আন্তর্জাতিক অংশীদার হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন এবং উভয় উপকারের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। চুক্তি অনুযায়ী কানাডা বছরে ৪৯,০০০টি চীনা ইলেকট্রিক যানবাহন বাজারে ছাড়পত্র দেবে। এটি কানাডার স্থানীয় গাড়ি প্রস্তুতকারকদের সুরক্ষার জন্য সীমাবদ্ধ করা হয়েছে। এছাড়া ক্যানোলা, লবস্টার, কাঁকড়া এবং মটরশুঁটি জাতীয় পণ্যের উপরও শুল্ক কমানো হবে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তেহরানকে সমর্থন চীন রাশিয়ার। 2 সপ্তাহের বেশি সময় ধরে চলা সরকারবিরোধী আন্দোলনের জেরে জাতিসংঘের ডাকা নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে তেহরানের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছে চীন, পাকিস্তান ও রাশিয়া। বৃহস্পতিবার 15ই জানুয়ারি যুক্তরাষ্ট্রের আহ্বানে ইরানের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে রাষ্ট্রদূত মাইক ওয়াল্টস ইরানি বিক্ষোভকারীদের বিরুদ্ধে গৃহীত পদক্ষেপের সমালোচনা করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থনের আশ্বাস দিয়েছেন। তবে পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জানিয়েছে, তারা দ্রুত ইরানের পরিস্থিতির স্বাভাবিক হওয়ার আশা করছেন। সেই সাথে জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনে কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার আহ্বান জানিয়েছে। পাকিস্তানের রাষ্ট্রদূত আসিম আহমেদ ইরানকে একটি ভ্রাতৃপ্রতিম দেশ হিসেবে বর্ণনা করে বলেন, দুই দেশের জনগণের মধ্যে গভীর ঐতিহাসিক, বন্ধুত্বপূর্ণ, সাংস্কৃতিক ও ধর্মীয় বন্ধন রয়েছে। তিনি তেহরানের নেতৃত্ব এবং জনগণের উপর পূর্ণ আস্থা ব্যক্ত করেন। এ সময় জাতিসংঘের রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেন, বিশ্ববাসী ইরানের চারপাশে উত্তেজনা বৃদ্ধির বিষয়টি তারা পর্যবেক্ষণ করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে বর্তমান নিরাপত্তা পরিষদের বৈঠকটি একটি সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট আগ্রাসন এবং হস্তক্ষেপকে ন্যায্যতা দেওয়ার আরেকটি প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। নেতানিয়াহুর সঙ্গে ছবি তুলতেও এখন আর কেউ আগ্রহী নন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসী সামরিক নীতির কারণে দেশটি আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই একঘরে হয়ে পড়ছে বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তার ভাষায়, বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে নেতানিয়াহুর সঙ্গে ছবি তুলতেও আর কেউ আগ্রহ দেখাচ্ছে না। বৃহস্পতিবার ইস্তাম্বুলে জার্নালিস্টদের সঙ্গে কথা বলার সময় ফিদান বলেন, ইসরায়েলের সামরিক অভিযানের ফলে পুরো অঞ্চলে ব্যাপক মৃত্যু ও ধ্বংস নেমে এসেছে। এই বাস্তবতায় তুরস্কের পক্ষে শুধু নয়, বিশ্বের অনেক দেশের পক্ষেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফিদান বলেন, এই পরিস্থিতি চলতে থাকলে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা অনেক দেশের জন্যই কঠিন হয়ে যাবে। তিনি ইঙ্গিত দেন, এটি শুধু তুরস্কের অবস্থান নয়, বরং আন্তর্জাতিক পরিসরে একটি সাধারণ প্রবণতা। তিনি আরও বলেন, ইউরোপের অনেক নির্বাচিত নেতা এখন প্রকাশ্যে নেতানিয়াহুর সঙ্গে সম্পর্ক রাখতে অনিচ্ছুক। খুব কম নেতা ইসরায়েল সফরে যেতে চান, এমনকি তার সঙ্গে ছবি তুলতেও তারা এড়িয়ে চলছেন। ফিদানের মতে, ইউরোপের নেতারা জনগণের ভোটে নির্বাচিত হন এবং তারা ভালোভাবেই জানেন বর্তমানে নেতানিয়াহুর সঙ্গে প্রকাশ্যে দেখা গেলে তা রাজনৈতিকভাবে নেতিবাচক বার্তা দিতে পারে, তাই তারা সতর্ক অবস্থান নিচ্ছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, গণতান্ত্রিক জবাবদিহিতা এখন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। নেতারা কূটনৈতিক সম্পর্কের সিদ্ধান্ত নেওয়ার সময় নিজেদের দেশের জনগণের অনুভূতি ও প্রত্যাশার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছেন। তিনি প্রশ্ন তোলেন, যুক্তরাষ্ট্র ছাড়া নেতানিয়াহু আর কোন দেশে যেতে পারবেন? তার মতে, এমনকি ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র দেশগুলো এখন তার সঙ্গে প্রকাশ্যে সম্পর্ক রাখতে দ্বিধায় রয়েছে।
ফিদান জোর দিয়ে বলেন, ইসরায়েল নিয়ে তুরস্কের অবস্থান কোনো ব্যতিক্রমী বা আদর্শগত সিদ্ধান্ত নয়, এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি সম্মিলিত প্রতিক্রিয়ার অংশ, যেখানে ন্যায়বোধ ও মানবিক মূল্যবোধ থেকে অনেক দেশ ভিন্ন ভিন্নভাবে তাদের অবস্থান প্রকাশ করছে।